আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা চর্থা বড় পুকুর পাড় একটা ফ্ল্যাট দেখাতে নিয়ে আসলাম। তো সাথেই থাকুন। আমরা এখন সিঁড়ির পাশেই আছি। 1016 স্কোয়ার ফিট। তো সম্পূর্ণ টাইলস করা আছে, ফ্লোর টাইলস। সাথেই থাকুন। উনি হলো এই ফ্ল্যাটের মালিক, যিনি বসে আছেন। তো আসলে উনি একটু সমস্যায় আছেন, যার কারণে ফ্ল্যাটটা সেল করবে। তো সাথেই থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে একটা বেডরুম, জিপসনের কাজ করছে, মোটামুটি ভালোই কাজ করাইছে, আর শুধু রংটা বাকি আছে। আর এটা হলো মাস্টার বেডের সাথে যেটা হাই কমেট আছে, দেখেন খুব অনেক সুন্দর করে করছে, থাই করা আছে। যেহেতু নিজে থাকবেন আসলে এই জন্য অনেক সুন্দর করে কাজ করছে, চারিদিকে কাজ করছে, অনেক খরচ করছে। তো দর্শক, একটা কথা বলে রাখি, আমি কিন্তু এটা যেহেতু আগে ভিডিও ছিল আমার, বিস্তারিত জানতে হলে, সম্পূর্ণভাবে জানতে হলে আবার আপনারা একটু এসে ভিজিট করে যেতে হবে। তো টোটালি এমনি 4 রুম আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি এনে দেখিয়ে দেব। এটা হলো বড়পুকুর পাড়ের, চর্থা বড়পুকুর পাড়ের পূর্ব পাড়। এটা হলো আরেকটা ওয়াশরুম, তাও সাইডে টাইলস করা আছে সুন্দর। এটা হলো কিচেন। তবে আপাতত গ্যাস নেই, পরবর্তীতে যেহেতু রাইজার আছে, অনুমতি দিলে ব্যবস্থা করা যাবে। আর এখানে আপাতত এমনি মিলেমিশে রান্না করা যাবে, যেহেতু পাশে ওনার ভাই আছে। আর আরেকটু কথা বলি আমি বিস্তারিত, যেহেতু ওনার ভাই পাশে আছে, সম্পূর্ণ সহযোগিতা পাবেন, কোনো সমস্যা নেই। আর ওনার ভাই যখন সেল হবে, ওনার ভাইয়ের সাথে থাকবে, সাক্ষী থাকবে, দলিলটা যখন হবে সাক্ষী থাকবে। তো কোনো রকম কোনো ঝামেলা নাই, সমস্যা নেই। আসলে এই ভদ্রলোক একটু বিপদে পড়ে গেছেন, যার কারণেই সেল করতেছে, না হলে অন্য কোনো কারণ নেই।
যদি কোনো ভাই আগ্রহী হন তাহলে জরুরিভাবে একটু যোগাযোগ করতে পারেন, কারণ উনি আসলে এটার প্রাইস দিয়েছিলেন প্যাকেজ ৪৬ লক্ষ টাকা। তো বর্তমানে আজকে আমাকে ফোন করে বলছে, ভাই আমাকে একটু সহযোগিতা করেন, আমি অনেক বিপদে আছি, আরও ১০ লক্ষ টাকা ছেড়ে মাত্র ৩৬ লক্ষ টাকা হলে আসলে ফ্ল্যাটটা ছেড়ে দিবে। এটা না আসলে এই রেটে এখন বর্তমানে কুমিল্লা শহরের আশেপাশে কোথাও নেই, এটা আমিও জানি বা আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারাও জানেন। তবে যদি কেউ আগ্রহী হন জরুরিভাবে একটু যোগাযোগ করবেন। উনি খুবই বিপদে আছে, যার কারণে আমাকে রিকোয়েস্ট করছে। তো এই পর্যায়ে আমি এটার জন্য যদি আপনারা যোগাযোগ করেন, আমি যোগাযোগের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। তো এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা অন্য কোনো ভয় না করে নিঃসংকোচে আসতে পারেন। যেহেতু অনেকে ভয় করে থাকেন, শর্তা মনে করে ভয় করে থাকেন, তো আসলে বর্তমানে এগুলি নেই। মানুষ লেখাপড়া করে অনেক ভালো অবস্থায়, সরকার অবস্থা অনেক ভালো হয়ে গেছে। তো এইসব চিন্তা ভাবনা করবেন না, চাঁদাবাজ সন্ত্রাসী এসব কোনো কিছু নাই। আর যেহেতু ওনার ভাই এই বিল্ডিংয়ে থাকে, পাশে আপনার ভাই থাকবে প্রতিবেশী হিসাবে, সম্পূর্ণ সব দিক দিয়ে সব কিছুর সহযোগিতা পাবেন। তো আগ্রহী হলে দর্শক যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সরেন তো একটু। ও।